তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ টাঙ্গাইলের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসালুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা। বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি। আজকের জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। তো কিয়ামতের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারের পানি আল্লাহ যদি আমাদের ভাগ্যে জুটাইয়া দেয়, আর আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়ার যদি ভাগ্য হয়, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর নবীজির হাতে হাউজে কাউসারের পানি আর আল্লাহর আরশের নিচে ছায়া কারো ভাগ্যে যদি জুটে যায়, এই মানুষগুলো জান্নাতি, এদের আর কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ বলেন। এবার পানি চাইলেন আর পাইলেন, অতি সহজ। ঠান্ডা পানিতে ওযু বানায় নামাজ পড়া লাগবে। কথা প্যান্ডেলের লোকজন চলে গেছে, আমার মা বোনেরা টাকা দিয়ে দেন বলে বলে দিছি তো, তাই না? আপনি শুনছেন না? খালি চাচাই শুনেন। আচ্ছা, সামনের দিকে যায়। আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, ঠান্ডা পানিতে ওযু বানায় নামাজ আদায় করা লাগবে। কথা বল, কথা বল। একটু যুবক বয়সে দাড়ি রাখছে, এটা নিয়ে সমালোচনা করে। হ্যাঁ হ্যাঁ, এই বয়সে বুড়ের ভাব ধরলি। যুবক বয়সে দাড়ি রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ করে, তোমার সাথে বাহিরে যাওয়া যায় না কেন? কয় আমার এটাকে ভাবি আর তোমার এটাকে চাচা। যেই বউ নবীর সুন্নত দাড়িকে মহব্বত করে না, ওই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না। এই জন্য আমরা দাড়ি রাখছি মদিনাওয়ালাকে মহব্বত করে ভালোবেসে। কথা কন, এই দাড়ির ভিতরে আছে কার ভালোবাসা? রসুলের ভালোবাসা। কথা বলে ঠিক কি না? অনেকে বলে হুজুর দাড়ি রাখলে চুলকে চুলকে, কবরে যা ফেরেশতারা চুলকেরি মলম নিয়ে বসে আছে, বাটাম ফেলে ফেলে দিন, মায়ের অভাব হবে না। কথা কন ঠিক কি না? আল্লাহ জানো, পুরুষের সৌন্দর্য হলো দাড়ি, দাড়ি ছাড়া পুরুষকে দেখতে ভালো লাগে না। কথা কয় না? মুসলমান আপনি, আপনার মুখে দাড়ি থাকবে না মানে? গাড়ি দুর্ঘটনায় এলেঙ্গায় মরে গেলেন, আল্লাহ না করুক যদি মরে যান, মুখে দাড়িও নাই, পকেটে টুপিও নাই, মানুষ তখন কি করবে? কাপড় খুলে দেখি মাথা কাটা আছে না নাই। তাহলে মরার পরে ইজ্জতটা দেখবে। অতএব হয় দাড়ি না হয় টুপি, দুটের মধ্যে একটা ব্যবহার করবেন। কথা না? এই তো অনেকে মাহফিলে আসছেন, মাথায় টুপি নেই কেন? শোনা ভাই, টুপি দেওয়া উচিত ছিল না? এটা জান্নাতের বাগান না? এটা দিনই মজলিস না? কেন টুপি দেবেন না? এরপরে দেবেন ইনশা। কি খুব কড়া দোষ হয়ে গেল, মাইনে নেন। আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যাই। হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। আঙ্গুল তুলে বলেন তো, কাজ করতে হবে কয়টি? এই আরো জোরে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, 2 নাম্বার আয়াত বলেন, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার। বলেন, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার। 1 নাম্বার হলো ফাসাল্লি লি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আয়াত নম্বর 162। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কাকে খুশি করার জন্য? আরো জোরে বলেন, কাকে? তাহলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র আল্লাহর জন্য। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে খুশু খুশু ভাব নিয়ে আদায় করে। সুবহানাল্লাহ বলেন। সালাতে যখন দাঁড়িয়ে যাবেন, মনে মনে ভয় করবেন, আমি নামাজ আদায় করতেছি, আল্লাহ দেখতেছে। কথা কয় না। আপনি নামাজ আদায় করতেছেন, মনে মনে ভয় করবেন, আমার আল্লাহ আমার সামনেই দাঁড়িয়ে আছে। সালাত আদায় করবেন, মনে মনে ভয় করবেন, এই আসরের নামাজ আমার জীবনের শেষ নামাজ। লোক দেখানোর জন্য সালাত নয়। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দুর্ভাগা, কপাল পোড়া, হতভাগা সে সমস্ত নামাজি যারা লোক দেখানোর সময় সালাত আদায় করে। কথা বলে না কেন? আমার দেশে নামাজি আছে পাঁচ রকমের। অনেক লম্বা ইতিহাস, লম্বা ঘটনা, বলা যাবে না। পাঁচ রকমের নামাজি, পাঁচ ধরনের নামাজি, বোঝেন না? ভাষা বোঝেন না? পাঁচ রকম মানে বোঝেন? একটা হলো পাঁচে, একটা সাতে, একটা খাটে, একটা ঠাটে, একটা ভোটে। বুঝলেন না? বুঝিয়ে বলবো। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে, এরা খাঁটি মুসলমান, নির্ভেজাল মুমিন, এরা হলো অরিজিনাল মুমিন। আল্লাহু আকবার বল। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যারা, এরা হলো পাঁচের মুসল্লি, তার মানে পাঁচ ওয়াক্ত নামাজি। আল্লাহু আকবার কন। 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা। কি সাপোর্টে? 7 দিন পরে খালি জুমা পড়ে। 7 দিন পরে জুমার নামাজ পড়তে যায়, মসজিদের টাইলসের ধুলে পড়ে আছে, ধুলে এরকম ঘষে আর বলে, "হুজুর, হ্যাঁ, বেতনটা না হালাল করেন, খাচ্ছেন আর ব্রয়লারের মতো মোটা হচ্ছে, মসজিদে ধুলে পড়ে আছে।" আচ্ছা, মসজিদের ধুলে পরিষ্কার করার দায়িত্ব কি হুজুরের একা? মসজিদ কার ঘর? তোমার দায়িত্ব না? মসজিদের ধুলে পরিষ্কার কর, তোর অন্তরের ময়লা আল্লাহ দূর করে দেবে। বিশ্বনবী এক জায়গায় নামাজ আদায় করলেন, পাশে একটা নতুন কবর। আল্লাহ রসুল তাকায় বললেন, এই কবরে থাকা ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ বল। লম্বা ঘটনা, সংক্ষিপ্ত কথা। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, এই ব্যক্তি কেন জান্নাতি? আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুল বলেন, এই ব্যক্তি, এদিকে খেয়াল করেন, নিয়মিত আল্লাহর ঘর ঝাড়ু দিত, আল্লাহর ঘরটা পরিষ্কার রাখতো। আল্লাহর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কারণে আল্লাহ খুশি হয়ে তার গোলামকে জান্নাত দিয়েছেন। এই জন্য আসুন, অহংকার দাম্ভিকতা নয়। একই হুজুর দিয়ে আজান, ইমামতি, খাদেমগিরি কত চলবে আর? কথা কন না। আল্লাহ যেন আপনাদের হেদায়েত দান করেন, হুজুরের দুঃখটা যেন বোঝেন। তিনটে কাজ করলেন, বেতন দেন 3000, 4000, 5000। হ্যাঁ, আবার বলে হুজুর আপনাদের বরকত আছে। এক সভাপতি ছেলে চাকরি পাইছে, হুজুরের কাছে দোয়া চাইছে। হুজুর বলে, আল্লাহ আমার বেতন যেমন, সভাপতি ছেলের বেতনটাও যেন হয় তেমন। কয় হুজুর দোয়া ব্রেক করেন। কে? কয় আপনার মতো বেতন হলে আমার ছেলের চলবে। তো কইলে আমার চলবে না, আপনার ছেলের চলবে না কেন? কয় হুজুর আপনাদের বরকত আছে। এরকম আছে না? না, নিজের বেলায় 16 আনা ঠিকই বোঝেন, হুজুরের পরিবারটা বুঝলেন না। কথা কন ঠিক কিনা? লম্বা করার সুযোগ নাই। 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, এরা হলো সাতের মুসল্লি। হুজুর খালি জুমার সালাম ফিরে দেবে, মসজিদের বাইরে পা রাখতে দেরি নাই। এ কথা কন না কে? আর সুন্নত পড়ে না, এরা আবার সুন্নত বাড়িতে বউ সাথে নিয়ে পড়ে, কি তাই না? এই ছেলে, জুমার 2 রাকাত পড়লি, আসর, মাগরিব, এশা, ফজর এগুলো করলি না কেন? বল বল বাবা, ওগুলো কি ফরজ না? হ্যাঁ, বিশ্বনবীর জামানায় ফজরের নামাজের সময় মসজিদ কানায় কানায় পূর্ণ, জুমার নামাজের সময় মসজিদ কানায় কানায় পূর্ণ। সুবহানাল্লাহ বল। একই দৃশ্য, কোনো কম বেশি না। আর আমাদের দেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙে 2 তলা 3 তলা করা হয়, ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। এমনও মসজিদ আছে মুয়াজ্জিন একাই আজান দেয়, একাই নামাজ পড়ে, এক শালা মসজিদে আসে না। কথা কন, মসজিদের সাথেই বাড়ি, আজান শুনে উঠে পেশাব করে আবার ল্যাপের ভিতর ঢোকে। হুজুর মনে হয় পেশাব করার জন্য ডাক দিছে। মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এর চাইতে দুঃখ আর আছে? এই কথা কন, পাঁচ ওয়াক্ত সালাত নফল না ফরজ? তা করবেন না কেন? জুমার নামাজের সময় মসজিদ ভরে যায়, বাকি ওক্তে কেমন যায়? ওরা সিঙ্গাপুর গেছে 7 দিনের জন্য। আচ্ছা, বোঝা গেল বাকি ওক্তে ব্যস্ত থাকেন, জোহর আসর মাগরিব এশা মারতে থাকেন, খাতে থাকেন, ব্যবসা মানে ফজরের সময় আপনি থাকেন কই? এলে ওয়াজ না, এলে ওয়াজ। মনে দুঃখ লাগলে যদি আমার কথা শুনে ভালো হয়ে যায়, আল্লাহ যদি কবুল করে। এই কথাগুলো আমি বলতেছি কড়া ভাষায়, আমার জন্য না, আমি চাই আপনারা জান্নাতে যান। কথা বলে ঠিক না? জান্নাতে একা আমি যাব না তো ভাই, জান্নাতি দলে আমি তোমাকেও চাই।
আমি একা জান্নাতে যাব? আপনাদেরকে নিয়ে যেতে চাই। কথা বলে ঠিক কি না? জান্নাতে একা আমি যাব না তো ভাই, জান্নাতি দলে আমি তোমাকেও চাই। আল্লাহু আকবার। আল্লাহ যেন কবুল করে, চিল্লায় বলেন আমিন। তাহলে ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে কার জন্য? মানুষ মরে গেলে জানাজার নামাজ পড়ে যারা, এরা হলো খাটের মুসল্লি। কথা বলে। জানাজা যেটাতে লাশ বহন করে, ওইটার নাম কি? খাটিয়া। ওই জন্য বললাম খাটের মুসল্লি। রাগ করতেছেন? ফজরের নামাজের সময় হুজুর বলে দিছে, এই গ্রামের এক অমুক ব্যক্তি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণ পরে ঘুম ভেঙে গেছে, বউ ডেকে বলছে, "শুনলি না, ওই যে উত্তরপাড়া বাসে মারা গেছে। কয়েকদিন আগে মির্জাপুর বাজারে চা খেলেন, চায়ের বিল দিতে দিল না, ও নিজে বিল দিল, এত ভালো মানুষ ছিল, বেঁচে থাকলে আরো 10 দিন বিল দিত।" কথা কয় না। তাড়াতাড়ি পাঞ্জাবি ধুয়ে দেওয়ার জানাজায় তাহলে। এ ফজর পড়ছে, কি পড়বে? জানাজা পড়বে। শোনেন, এইবার হুজুর জহর পরে যেহেতু জানাজা, এ দৌড়ে মসজিদে যা যাকে জানাজা শুরু হয়নি, শুরু হয়েছে কি? জহর। তখন চিন্তা করলো, যেহেতু জানাজা পড়তে আসছি, আল্লাহু আকবার, উদ্দেশ্য জানাজা পড়া, জহর পড়া না, বাধ্য হইয়া সেদিন পড়েছে। কথা কন। এরা হলো খাটের মুসল্লি। ইমাম লাশটা নিয়ে 2-4 মিনিট পর বক্তব্য দেয়, আলোচনা শুনে আর বলে, "হুজুর ঠিক ঠিক, এ দুনিয়া কিছুই নয়।" মানে এমন আফসোস অনুশোচনা করে, মনে হয় আর জীবনে কোনোদিন পাপের কাজ করবে না। হুজুর বলতেছে, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আসুন ভাই, প্রত্যেকটা মৃত্যু থেকে আমরা শিক্ষা নেই। আজকে এই ব্যক্তির জানাজা, কালকে আপনার, পরশু দিন আমরা, বাপ দাদা কেউ নাই, একদিন আপনিও থাকবো না। আসুন না ভাই, পরিবর্তন হয়।" ঠিক ঠিক হুজুর, ঠিক ঠিক। কবরে মাটি দিয়ে বাড়িতে এসে টুপি খুলে একটা বিড়ির টান মারিছে, সিগারেটটা টান মারছে, ওই ধোঁয়ার সাথে হুজুরের ওয়াজ উড়িয়ে গেছে। কথা কন না কেন? এরা হলো খাটের মুসল্লি। দুই ঈদের নামাজ পড়ে যারা, এরা হলো খাটের মুসল্লি। সুন্দর শেরওয়ানি, পাঞ্জাবি, জুব্বা বানায়, দেখেন না? সে একটা মোশানালা পাঞ্জাবি কিনে, গর্জিয়াস কালার, সেই রকম, মানে সেই স্টাইল আলা পাঞ্জাবি পরে বউ বলতেছে, "কেমন?" বউ বলছে, "শাকিব খানের কোনো অংশে কম না, তুমি আমার ছোট শাকিব খান, এটা গরিবের শাকিব খান।" কথা কয় না। এইবার বাইরে যা বলতেছে, "দোস্ত, কেমন লাগতেছে?" কয়, "সেই লাগতেছে। কোন মার্কেট?" কয়, "টাঙ্গাইলের সবচেয়ে দামি দোকান থেকে নিয়েছি। আমি কি ফুটপাতের কাপড় কিনি তোদের মতো?" কথা কয় না। ঈদের নামাজ পড়ে হুজুরের সাথে কোলাকুলি করবে। আমার একবার ভাই এক লোক ঈদের নামাজ পড়ে কোলাকুলি করবে আসছে, পেট তো না ভাই, 26 মাসের গর্ভবতী, মানে বিশাল একটা পেট। আমার নিয়ে এসে বলতেছে, "হুজুর আসেন কোলাকুলি।" আমি খুব চেষ্টা করি বুকে যাওয়ার, কিন্তু মাঝখানে ব্যারিকেড। এমন কোলাকুলি, কিসের কোলাকুলি, ওটা হচ্ছে খালি পেটা পেটি, কথা কন ঠিক কি? রাগ করতেছেন আপনার? তো হুজুরের সাথে হুজুরের সাথে কোলাকুলি চলতেছে, হুজুর এইবার কানে কানে বলে যে, ভাই, রোজা কয়টা, 30টা না 29টা? কয়, হুজুর, একটা রোজাও রাখিনি, তারাবি পড়িনি, কিন্তু ইফতার খাওয়া মিস করিনি। রোজা না রেখে তো গুনাহ করছি, ইফতারি না করে কি ডবল গুনাহ করবো? কথা কয় না গো। এরকম লোক আছে না নাই? এরা হলো ঠাটের মুসল্লি। ঈদ আসলে রোজাদারের চাইতে বেরোজাদারের মোশান বেশি, ভাব বেশি, প্রতিযোগিতা বেশি। কথা ক্লিয়ার না ভেজাল? শোনেন, আর 5 নাম্বার হলো ভোটের মুসল্লি। ভোটের মুসল্লি মানে বোঝেন না? ভোটের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, এমন কায়দায় জনগণের সামনে হাজির হয়, মানে আসমান থেকে জিবরাইলের খালাতো ভাই আসছে। কথা বলে, আসে বক্তব্য দিতেছে, কি সুন্দর করে সমাবেশে কথা।